আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রত্যেকেই জানি রমজান মাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এই রমজান মাসে এমনও কিছু জিনিস আছে যেগুলো কখনোই করা যাবে না, সেগুলো জানাটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটিই আজকের আলোচনার বিষয় যে কোন কোন কাজগুলি রমজান মাসে করা যাবে না। প্রথমত, ইফতার দেরি করে করা যাবে না। দেখুন, কোনো বিশেষ কারণ ছাড়া ইফতার দেরি করে না করাটাই উত্তম। যতটা সম্ভব উপযুক্ত সময়ে ইফতার সারতে হবে। সূর্য অস্তের সঙ্গে সঙ্গে, মাগরিবের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যতটা দ্রুত সম্ভব ইফতার সারা যায় উপযুক্ত সময়ে। আমরা প্রত্যেকেই জানি ইফতারের সময়, সেই সময় হওয়ার সঙ্গে সঙ্গে, সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই ইফতার করে নেওয়াটা সব থেকে বেশি উত্তম। দ্বিতীয়ত, মিথ্যা কথা বলা যাবে না, গালিগালাজ করা যাবে না। দেখুন, এটা শুধুমাত্র রমজানের ক্ষেত্রে নয়, মিথ্যার আশ্রয় নেওয়া আমাদের জন্য কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। একজন মুমিন, একজন মুসলমানের জন্য কখনোই মিথ্যার আশ্রয় নেওয়াটা গ্রহণযোগ্য নয়। সুতরাং মিথ্যা কথা বলা যাবে না। এই যুগে দাঁড়িয়ে দেখা যায় আমরা কসম কেটেও মিথ্যা কথা বলি, কিন্তু এই রমজান মাসে কখনোই মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, কখনোই গালিগালাজ করা যাবে না। এবং শুধুমাত্র রমজান মাসে নয়, সবসময় সত্যকে বেছে নিতে হবে। সবসময় গালিগালাজ থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, তর্কে লিপ্ত হওয়া যাবে না, অন্যকে আঘাত দিয়ে কথা বলা যাবে না। দেখুন, রমজান মানে এটা নয় যে শুধুমাত্র খাওয়া থেকেই বিরত থাকলাম। রমজান মাস শুধুমাত্র খাওয়া থেকে বিরত থাকার কথা বলে না। যদি শুধু খাওয়া থেকেই বিরত থাকি তাহলে সেটা তো উপোস হয়ে গেল, রোজা কোথায় হলো? সমস্ত রকম অন্যায় অপরাধ থেকে নিজেকে বিরত রাখতে হবে, সমস্ত খারাপ জিনিস থেকে নিজেকে বিরত রাখতে হবে। সবসময় আল্লাহকেই স্মরণ করতে হবে, সবসময় তানার প্রশংসায় নিজেকে ব্যস্ত রাখতে হবে। না, সামনের জন আপনার সাথে তর্ক করতে পারে, সামনের জন আপনাকে আঘাত দিয়ে কথা বলতে পারে, কিন্তু আপনিও যদি তাকে আঘাত দিয়ে কথা বলেন তাহলে তার এবং আপনার মাঝে পার্থক্যটা কোথায়? এই রোজার মাসে কখনোই কারোর সাথে তর্কে লিপ্ত হওয়া যাবে না, কখনোই কাউকে আঘাত দিয়ে কথা বলা যাবে না। যতটা চুপ থাকা যায়, যতটা নিজের মুখের উপরে নিয়ন্ত্রণ আনা যায়। মুখের নিয়ন্ত্রণ শুধুমাত্র খাওয়া থেকে বিরত থাকা নয়, বরং খারাপ কিছু বলা, খারাপ কিছু উচ্চারণ করাটাও এক ধরনের রোজা ভঙ্গ করা। একজন রোজাদার মানুষের আচরণ রোজাদারের মতো হওয়া উচিত। মুখে লাগাম রেখে মুখের হাসিটা বজায় রাখতে হবে। শুনুন, যদি আপনাকে কেউ গালি দেয়, যদি আপনাকে কেউ কটু কথা বলে, যদি আপনার বিষয়ে কেউ মিথ্যা রটায়, তাহলে আপনি বলবেন যে আমি রোজাদার, এটাই আপনার জন্য সবথেকে উত্তম উত্তর হবে। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে অপচয় করা যাবে না। এটা আমাদের মনে রাখা উচিত যে আমরা জীবনে যতটুকু পাচ্ছি সেটা থেকেও অনেকে বঞ্চিত হচ্ছে। আমরা যেগুলো অপচয় করছি সেটুকু পাওয়ার জন্যেও এ পৃথিবীর অনেক মানুষ কাতরাচ্ছে। হ্যাঁ, সেই সমস্ত জিনিসগুলোর কথা মাথায় রেখে এটা মনে রাখা উচিত যে অপচয় করা যাবে না। যে অপচয় করে সে শয়তানের ভাই। আর একবার ভেবে দেখুন, যে শয়তানের ভাই সে নিজেও তো শয়তান। আমরা কি জেনে শুনে শয়তান হব? না, এমনটা করা যাবে না। রমজান মাসে কখনোই কোনোভাবে অপচয় করা যাবে না। এবং শুধুমাত্র রমজান নয়, বছরের কোনো সময়েই এটা করা উচিত হবে না। তবে রমজান মাস যেহেতু বিশেষ মাস, তাই এই রমজান মাসে বিশেষভাবে এগুলো তো করা যাবেই না। বিশেষ করে দেখবেন আমরা ইফতারির সময় অনেক অপচয় করে থাকি, কিন্তু এগুলো করা যাবে না। মনে রাখবেন, আমরা যত সুন্দর ইফতার পাচ্ছি অনেকের ভাগ্যে তার 10% জোটে না। এগুলো মাথায় রেখে রমজান মাসে কখনোই কোনোভাবেই অপচয় করা যাবে না। তারপর হচ্ছে লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত কোনোভাবেই করা যাবে না। দেখুন, আমরা সকলের মন জয় করতে আসিনি। অবশ্যই আমাদের উদ্দেশ্য এটা নয় যে কোনো মানুষের মন রাখা, কোনো মানুষের মন জয় করা। আমাদের উদ্দেশ্য স্বয়ং সৃষ্টিকর্তার মন জয় করা, আমাদের আল্লাহর মন জয় করা। আর যদি আমাদের উদ্দেশ্য এটাই হয়, তাহলে লোক দেখানো ইবাদত করা কখনোই আমাদের জন্যে উচিত নয়। লোক দেখানো ইবাদত করা যাবে না। লোক দেখানো রোজা রাখা, লোক দেখানো নামাজ পড়া, এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের এটা মনে রাখতে হবে যে আমরা কোনো মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে যেন আল্লাহকে কষ্ট না দিয়ে ফেলি। এগুলো স্মরণ করে লোক দেখানো ইবাদত করা যাবে না। এবং শুধুমাত্র নামাজ ও রোজার ক্ষেত্রে নয়, দান সাদগা সমস্ত কিছুর ক্ষেত্রে এটা প্রযোজ্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের ফিতনার চেয়েও বড় ফিতনা হচ্ছে লোক দেখানো ইবাদত করা। ইনশাল্লাহ এই রমজান মাসে এটা থেকে আমরা দূরে থাকব, এটা থেকে আমরা বিরত থাকব। তারপর কোনো মানুষের অধীনস্থ যারা কাজ করে, সামাজিক দৃষ্টিকোণ থেকে যারা একটু উঁচু পর্যায়ে, সমাজের একটু উঁচু শ্রেণীর মানুষ, যাদের আন্ডারে অন্য মানুষগুলো কাজ করে, তাদের ক্ষেত্রে এটা বলা হয়েছে তাদের কাজ একটু কমিয়ে দিতে হবে, তাদের কাজের চাপ একটু কমিয়ে দিতে হবে। রমজান মাসে খুব একটা বেশি চাপ সৃষ্টি করা উচিত নয়। আপনার অধীনস্থ যারা কাজ করে তাদের জীবনটাও একটু সহজ করে দিতে হবে। মনে রাখবেন, যদি আপনার দ্বারা তারা খুশি হয় তাহলে আপনার কাজের মাধ্যমেও সৃষ্টিকর্তা খুশি হবেন, ইনশাল্লাহ খুশি হবেন। আর যদি সৃষ্টিকর্তা খুশি হয় তাহলে ইনশাল্লাহ আপনার রিজিকের মধ্যেও বরকত আসবে। এবং সর্বশেষ যেটা আমরা দেখি, প্রতিটা রোজার মাস আসলেই, প্রতিটা রমজান মাস আসলেই বিভিন্ন অসাধু ব্যবসায়ীদের কারবার, যারা রমজান মাস আসলেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করে, এটা তাদের জন্যে। দেখুন, আপনি যদি সৎ পথে উপার্জন করেন তাহলে নিঃসন্দেহে সৃষ্টিকর্তা আপনার কাজের মধ্যে বরকত দেবেন, আল্লাহ পাক আপনার কাজের মধ্যে বরকত দেবেন। আর যদি এই রমজান মাসে আপনি অসৎ পথে উপার্জন করেন, যদি একটু সামান্য টাকা বেশি ইনকাম করার জন্যে কিছু অসহায় মানুষের উপরে জুলুম করেন, তাহলে উপরওয়ালা আপনার জন্যেও উপযুক্ত ব্যবস্থা নেবেন। শুধুমাত্র আপনার ক্ষেত্রে নয়, এটা যে কোনো ব্যবসায়ীর ক্ষেত্রে প্রযোজ্য। এর মধ্যে বেশিরভাগটাই বছরের যে কোনো মাসের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু রমজান মাস যেহেতু আমাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ, তাই রমজান মাসে এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া আরও বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের রোজা কবুল হবে কি না হবে এটা আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু আমাদের কর্তব্য আমাদেরকে মাথায় রাখতে হবে। যতটা খারাপ জিনিস থেকে দূরে থাকা যায় ততটা থাকতে হবে, যতটা ভালো কাজ, যতটা নেক কাজ, যতটা সৎ কাজের সাথে নিজেকে যুক্ত করা যায় করতে হবে, যতটা ইবাদত করা যায় ততটা করার চেষ্টা করতে হবে। এই রমজান মাসকে একটু অন্যভাবে কাটানোর চেষ্টা করতে হবে।